একবার চিন্তা করে দেখি, ওই কবরে কি আমাদেরকে যেতে হবে না? অবশ্যই ওই কবরে যেতে হবে। ওই কবরে গিয়ে আমরা কি হিসাব দিব, একটু চিন্তা করে দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার দশই আগস্ট দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওর শুরুতে আপনাদেরকে একটি হাদিস পড়ে শোনাবো এবং আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি ভাষার আজ কত তারিখ। প্রথমেই আপনাদেরকে হাদিসটি পড়ে শোনাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের ও তাদের অর্থাৎ কাফেরদের মধ্যে পার্থক্যর চিহ্ন হলো নামাজ। যে ব্যক্তি নামাজ ত্যাগ করলো সে কুফরি করলো, নাউজুবিল্লাহ। তিরমিজি হাদিস দুই হাজার ছয়শো একুশ, ইবনে মাজাহ হাদিস নাম্বার হলো দশ হাজার উনআশি। এখানে কি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে একবার চিন্তা করে দেখুন। কাফের এবং মুনাফিকের মধ্যে পার্থক্য হলো নামাজ। তাহলে এই নামাজ আমরা কত অবহেলায় কাজা করে ফেলছি, জীবনে কত নামাজ কাজা হয়ে গেছে। একবার চিন্তা করে দেখি, ওই কবরে কি আমাদেরকে যেতে হবে না? অবশ্যই ওই কবরে যেতে হবে। ওই কবরে গিয়ে আমরা কি হিসাব দিব, একটু চিন্তা করে দেখি। এখনই পরিবর্তন হওয়ার সময়। বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করব, হে মুসলমান ভাই বন্ধু, আমরা এই দুনিয়ায় ইচ্ছা থাকলেও থাকতে পারবো না, ওই কবরে আমাদেরকে চলে যেতে হবে। সবাই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো ছাব্বিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ। বলুন তো বন্ধুরা, আরবি মাসের আজ কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। আরবি মাসের হলো পনেরো সফর চোদ্দশো সাতচল্লিশ। বন্ধুরা, আজকের ভিডিও থেকে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।